ইঁদুরে কাটা প্যাকেটে থাকা বিশেষ পুষ্টিকর নিম্নমানের ছাতু জলে ফেলে অভিনব প্রতিবাদ অঙ্গনওয়াড়ী কেন্দ্রের ক্ষুদে শিশু পড়ুয়াদের অভিভাবকদের। অঙ্গনওয়াড়ী কেন্দ্রের সহায়িকা ও কর্মীকে ঘিরে ধরে ক্ষোভ বিক্ষোভের এমন ছবি ধরা পড়ল শনিবার দেগঙ্গার বিপ্লবী কলোনি ক্লাব 167 নম্বর অঙ্গনওয়াড়ী কেন্দ্রে। দেগঙ্গার বিপ্লবী কলোনি ক্লাব ঘরে চলত 167 নম্বর অঙ্গনওয়াড়ী কেন্দ্রটি। সম্প্রতি ওই মন্দির ও ক্লাব ঘর সংস্কারের কাজ চলায় একটি বাড়িতে চলে পঠন পাঠন। গতকাল শুক্রবার ওই অঙ্গনওয়াড়ী কেন্দ্রের 16 জন শিশুর মধ্যে বিতরণ করা হয় বিশেষ পুষ্টিকর ছাতু। অভিভাবকদের অভিযোগ, প্যাকেটগুলো ছিল ইঁদুরে কাটা, প্যাকেটের ভিতরে ছাতুর বর্ণ ছিল কালো এবং দুর্গন্ধ। মেয়াদ উত্তীর্ণ ছাতু দেওয়ার অভিযোগ তোলে তারা। ঠিক কী অভিযোগ তুলল পড়ুয়ার অভিভাবকরা তা শুনুন। পাশাপাশি কতটা ক্ষোভের মুখে ছিল অঙ্গনওয়াড়ী কেন্দ্রের সহায়িকা ও কর্মী তাও দেখুন, শুনুন তাদের সাফাই। এই হচ্ছে সেই অঙ্গনওয়াড়ী কেন্দ্রের ছবি।
স্কুলে যদি ভালো খাবার দিতে পারে বাচ্চাদের তাহলে স্কুল থাকবে, নয়তো স্কুল উঠিয়ে দাও এখানে।
মানে বাচ্চাদের আর পাঠাবেন না?
না।
বাচ্চাদের পাঠাবেনই না?
না, যদি ভালো খাবার দেয়, যদি ভালো খাবার দিতে পারে, ভালো পরিষেবা দিতে পারে তবেই পাঠাবো, নয়তো পাঠাবো না।
যদি ভালো খাবার দেয় তবে পাঠাবো, না তো পাঠাবো না।
মানে অ্যাকচুয়াল কি পেলেন, মানে আপনাদের অভিযোগটা কি?
অভিযোগটা হলো এই যে বাচ্চাদের এই খাবারটা যে দিয়েছে, এটা প্রত্যেকটা প্যাকেট ইঁদুরে খাবার, তার উপর থেকে ডেটটা ওভার হয়ে গেছে, ডেট পেরিয়ে গেছে। তাহলে এটা কি দিদিমণিদের দেখা উচিত নয় যে ডেটটা পার হয়ে গেছে কি হয়নি? মায়েদের দায়িত্ব এটা না বাচ্চাদের, এই দিদিমণির? তাহলে দিদিমণিরা যখন দিচ্ছে তাহলে এটা দেখে দেওয়া উচিত। মায়েরা তো দিদিমণিরা যেটা দিচ্ছে সেটাই দেখে তো নিচ্ছে যে ভালোই দেবে।
আজকে সবাই প্রতিবাদে নেমেছেন, আপনাদের মানে শিক্ষা দপ্তরে যারা এই উপরে আছে তাদেরকে কি বার্তা দেবেন, কি বলবেন?
আমি তাদেরকে শুধু এইটুকুই বলবো যে বাচ্চাদের যে খাবারটা পাঠানো হচ্ছে বাস ভালো দে, যাতে ভালো দেয়, এরকম যাতে ঝামেলা না হয়। আর
আপনার নাম কি?
শর্মিলা, শর্মিলা দাস।
শর্মিলা কি?
সে হচ্ছে বাচ্চাদের পড়ায়, তাহলে তোমারও
সে দেয়, হ্যাঁ হ্যাঁ,
আর একটা
দেখা উচিত, তারও দেখা উচিত। এইভাবে কেন দেবে খাবারটা?
আমার দেখা উচিত। আমি অবশ্যই বলি, বলি দিদিমণি এই খাবার বাচ্চাদেরকে দেবে
তুমিও দিচ্ছ তো খাবারটা।
না, এবার চলো, এবার
না।
আচ্ছা, পেরে আবার ডেট ওভার কেন?
আপনি তো রান্নার কাজটা করেন, তাহলে আপনি যে মালটা দিয়েছেন এটা কি ঠিক?
হ্যাঁ, আমি মালটা দিইনি, সরকার থেকে যে মালটা এসছে সেটাই দিদিমণি সবাইকে দিয়েছে।
মানে আপনি দিয়েছেন তো?
হ্যাঁ, সরকার থেকে যেটা পাঠিয়ে।
এটা ইঁদুরে কাটা প্যাকেট অভিযোগ করছে, আপনি কি বলবেন?
না, দিদিমণি যখন মালটা কাটছিল তখন ওখানে যে এদিকে আমাদের স্কুলটা তো ভাঙা স্কুল, এই ছাওয়াই আসুন,
হ্যাঁ বলুন না, বলুন।
ছাওয়াই আসুন, দিদিমণি আসছে।
হ্যাঁ বলুন না, তারপর কি হয়েছে?
তারপরে এখান থেকে ওখান থেকে আমাদের এইসব মালপত্র টেনে টুনে প্যাকেটের গায়ে প্যাকেটটা ছিঁড়ে গেছে, পেরেকের গায়ে। এবার ওটা ছেঁড়া প্যাকেটের মালটা, হ্যাঁ, ওনার হাত থেকেই পড়ে গেছে, আমি দেখেছি ছিঁড়ে গেছে।
আপনার দেখে মনে হচ্ছে ওটা প্যাকেটটা ছেঁড়া না ইঁদুরে কাটা?
আমি আবার বললাম ছেঁড়া প্যাকেটটা দিও না, হয়তো খারাপ হতে পারে।
ওই প্যাকেটটা দেখে মনে হচ্ছে আপনার ছিঁড়ে গেছে না ইঁদুরে কেটেছে?
ওনার হাত থেকেই পড়েছে
পড়ে গিয়ে ওরম ভাবে ছিঁড়েছে?
পেরেকে। ওই যে ছাদের ওপরে ছিল, ওই যে ছাদের ওপর দেখছেন না ওইসব মাল তোলা, ওইসব ছাদের ওপর আমাদের এখনো মাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পেরেকে কাটা বলছেন আপনি?
সেটাই দিদিমণির হাত থেকেই পড়ে গেছে।
পড়ে গিয়ে কেটে গেছে এরকম করে?
হ্যাঁ।
মানে পেরে ইঁদুরে কাটেনি?
না, ওইভাবেই তুলেছে পেরেকের ভেতরে। আমি যে ছিঁড়ে গেছে।
আর যেগুলো ডেট পরিবর্তন হয়েছে, যেগুলো
একই, সমস্ত আমাদের 300 সেন্টারের মাল একই ডেটে আমাদের সরকার পাঠায়। সেই সরকার সমস্ত সেন্টারে পাঠায় যে মার্চের 2025-এ লেখা আছে, তার মধ্যে
24ও লেখা আছে।
হ্যাঁ।
2024ও লেখা আছে।
দেখেন না, এই হ্যাঁ, 25 লেখা থাকে, এবার সেটা
একটা 24ও আছে। 24ও লেখা আছে।
2025 লেখা থাকে। এইবার সেই মালটা দিদিমণিরা 4 মাসে থাকে। দিদিমণি আসছে তো।
আপনার নাম কি?
আমার নাম প্রতিমা।
প্রতিমা কি?
প্রতিমা কর্মকার।
আর আপনার ইয়ে কি, পদ কি?
আমার সহায়িকা পদ।
সহায়িকা।